তো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর এখন আজ কালকে রাত্রেবেলায় এসছি আমি জলপাইগুড়িতে, তো আমাদের বাড়িতে, আমার বাড়িতে, আমার বাবার বাড়িতে, ঠিক আছে। তো কালকে রাত্রেবেলায় সন্ধ্যে 7টার সময় এসছি, সিটং থেকে নেমে এসছি। আর এখন আমি আছি আমার বাপের বাড়িতে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা গেছিলাম একটুখানি সবাই মিলে ভিমার্টে বাজার করতে। ভিমার্টে একটুখানি বাজার টাজার সবাই করলাম, একটু বাজার কলকাতায় গেছিলাম, তো সেখানে সবাই একটু বাজার টাজার করলাম। আমার এক বন্ধুর সাথে দেখা হলো, খুব মজা হয়েছে আমার। তো এই দেখো, এই যে আমার বাড়ি, দেখেছো? এইটে একদম মাঠের পাশে, একদম মাঠের পাশে কত ফুল গাছ আছে, প্রচুর ফুল গাছ আছে, তোমাদের সব শেয়ার করব। তো এখন আসলাম, পরে আস্তে আস্তে সব শেয়ার করবো তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, এই যে দেখো এখন সকালবেলায় গুড মর্নিং তোমাদেরকে সবাইকে জানিয়ে নিই। আর এখন দেখো কি কুয়াশা। তো এখানে আমরা এসেছি জলপাইগুড়ির হচ্ছে করলা নদী, ঠিক আছে। তো সেই করলা নদীর সামনে দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি একটুখানি। কুয়াশা দেখো, ঠিক আছে। এখন কুয়াশার জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, নইলে ঠিক যে ওই সাইডটা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ঠিক আছে। এই ব্রিজের ওপর দাঁড়িয়েই দেখা যায়। আর আমরা যে টাইমে আসলাম, মানে দার্জিলিংয়ে গিয়ে সিটংয়ে গিয়েও কাঞ্চনজঙ্ঘা দেখতে পারলাম না কুয়াশার জন্য। এই হচ্ছে, তবে এটা একটা আলাদা সৌন্দর্য, মানে ভালো লাগছে এই কুয়াশার মধ্যে সকালবেলা একটু হেঁটে যেতে, এটা আলাদাই ভালো লাগা।
তো দেখো ফ্রেন্ডস, আমি এখানে মায়ের মন্দিরে এসেছি একটুখানি মায়ের দর্শন করতে। তো ভাবলাম তোমাদেরকেও মায়ের দর্শন করাই। দক্ষিণা মা কালী একদম আমাদের বাড়ির সামনেই একটা, ঠিক আছে, এই মায়ের মন্দির খুব মিষ্টি, খুব মিষ্টি, মন শান্তি হয়ে যায়। যে কোনো মন্দিরে আসলেই কিন্তু মন শান্তি হয়ে যায়। মায়ের মুখ দর্শন করলেই কিন্তু একদম মনে হয় যে একটা আলাদাই শান্তি পাওয়া যায়, তাই না? মা তো সকলের মঙ্গল করুন, এটাই প্রে করি মার কাছে। আর এরপর দেখো এখানে বাবা ভোলেনাথেরও একটা মানে মূর্তি রয়েছে। তো আমি সেখানেও বাবা ভোলেনাথের কাছেও আসলাম, এসে তোমাদেরকে দেখালাম কত সুন্দর শিবলিঙ্গটা দেখো, ঠিক আছে। শিবলিঙ্গর মাঝখানে মাঝখানে আবার মূর্তি করা, এই দেখো খুব সুন্দর।
তো ফ্রেন্ডস, এই যে দেখো মায়ের মন্দিরে পুজো দিলাম।
মাকে তোমাদের দেখালাম আর ফটো তুলেছি। ও খুব সুন্দর মা, আমি আমাদের বাড়ির সামনেই একদম মা দক্ষিণা মা কালী। তো মায়ের পুজো দিলাম। সকালবেলায় হাঁটতে গেছিলাম, তোমাদের দেখিয়েছি। আর এখন যাচ্ছি আমার পিসির বাড়ি, ঠিক আছে? স্নান টান করে এসে পুজো দিয়ে এখন যাচ্ছি পিসির বাড়ি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো ফ্রেন্ডস দেখো, এখানে যে চলে এসেছি হচ্ছে আমার বাবার একটা ফোন কিনতে। আমার বাবা ফোন কিনবে, তো আমি আর আয়ুষ এসেছি বাবার সাথে। বাবার ফোনটা একদমই কাজ করছিল না, অনেক দিন হয়েছিল ফোনটা। তো বাবা ভাবলো যে একটা তাহলে ফোন কিনেই নিক, তো সেই জন্য বাবা ফোন কিনবে বলে তা আমরা আসলাম এই শপটাতে। তো খুব সুন্দর একটা ফোন বাবা এখান থেকে পারচেস করেছে। ফোনটা হচ্ছে রেডমি। তো ফোন খুব ভালো ফোনটা একদম। দামটা ঠিক মনে পড়ছে না, যাই হোক ওরকম 16-17-র মতন, 17 মনে হয় নিয়েছে। তো এই যে রেডমি নোট 14 এই ফোনটা নিয়েছে। তো ফোনটা কালারটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। প্রথমে ভেবেছিলাম রেড কালার, তারপর দেখলাম যে না, কিন্তু এই কালারটা সত্যি খুব সুন্দর, খুব ভালো হয়েছে ফোনটা। আর একটা ফোন তো খুব প্রয়োজন এখনকার মানুষের সবার কাছেই, সেজন্য এই ফোনটা নিল বাবা। তো ফোন টোন কেনার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম মেলায়। আমাদের এখানে জলপাইগুড়িতেই একটা মেলা হচ্ছে, তো সেই মেলাতেই আমি গেছিলাম আয়ুষকে নিয়ে। আর কেউ যেতে চায়নি, আমার বর যেতে চায়নি। তো ওই জন্য ভাবলাম যে মেলাটাও একটু ঘুরি। আমরা কলকাতার মেলা দেখি, তো জলপাইগুড়ি মেলাটাও একটু ঘুরি। আর আমি প্রত্যেকবার আসলে পরে এই মেলাটায়, যখন যদি ডিসেম্বরে আসি তাহলে আমি এই মেলাটায় আসি। তো মেলাটা একটু ঘোরাফেরা করার পর একটুখানি কিছু খেলাম, কিছু কিনলাম, অনেক গিফট কিনলাম, তারপরে কিছু খেলাম, অনেক কিছু কেনাকাটা করেছি টুকটাক। আর এই যে দেখো খুব সুন্দর মেলাটার স্টলগুলো বসেছে, খুবই সুন্দর। তারপরে কিছু ফটো তুললাম, ব্যাস। এখানে একটু গান হচ্ছিল, সেটাও শুনছিলাম। তারপরে ফটো তুলে আমি আর আয়ুষ বাড়ি চলে আসলাম, কারণ আগামীকাল আমরা যাব হচ্ছে ভামরি দেবী মন্দিরে। তো সেটাও তোমাদের সাথে এর পরের ভ্লগে আমি শেয়ার করব। তো এই ভ্লগটা এইটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু আমাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থাকো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales.